2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি, একদম ফার্স্ট পার্টি গাড়ি, স্মার্ট কার্ড, ওনার হাতে এক হাতেই চলছে, অরিজিনাল কালার।
1300 সিসির গাড়ি, স্মার্ট কার্ড আছে,
গাড়ি যা দেখতেছেন আউটলুকিং সব অরিজিনাল, কোনো রঙের কাজ কোনো কিছু না, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিচ্ছু নাই।
অরিজিনাল কালার। এটা কি হোয়াইট নাকি ভাই পাল?
আমাদের প্রত্যেকটা গাড়ি দেখেন, এই যে প্রত্যেকটা ঝুড়ি একদম আগাতে গোড়া সব একদম অরিজিনাল।
আপনারা আইসা গাড়ি যেখান থেকে খুশি চেক করে নিতে পারবেন।
জি, একদম চেক করে নিয়ে যেতে পারবে। এটা এক্সিও 2013-র মডেল, 2013-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন গাড়ি, একদম নতুন গাড়ি।
নিউ শেপ। আচ্ছা, 19-এর রেজিস্ট্রেশন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি, শুক্রিয়া আল্লাহ পাক।
আজকে দর্শক চলে আসে কিন্তু রাসেল এন্টারপ্রাইজে। রাসেল এন্টারপ্রাইজে জানেন খুবই কম বাজেটে চমৎকার চমৎকার গাড়ি কিন্তু কন্ডিশন উনি দিয়ে থাকে। ভাই আজকে কয়টা গাড়ি আছে?
আজকে আমাদের এখানে 11টা 12টার মতো গাড়ি আছে।
11টা 12টার মতো গাড়ি আছে।
জি জি।
প্রথমে আপনার অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
অ্যাড্রেসটা হচ্ছে, এটা আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Baridhara J block, road number 18, plot number 4, Russell enterprise, south পয়েন্টের মাঠ বলে সবাই চিনাই দিবে।
Russell enterprise, সাউথ পয়েন্ট স্কুলের মাঠে একদম শেষে।
জি, শেষে
আচ্ছা, আজকে এটা অ্যাসেসটা দেখাবো। এটা ভাই হচ্ছে কত মডেল?
আমরা এক্স করোলা এসএক্সটা দেখাবো একটা, 2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি, একদম ফার্স্ট পার্টি গাড়ি, স্মার্ট কার্ড, ওনার হাতে এক হাতেই চলছে, অরিজিনাল কালার।
1300 সিসির গাড়ি, স্মার্ট কার্ড আছে,
গাড়ি যা দেখতেছেন আউটলুকিং সব অরিজিনাল, কোনো রঙের কাজ কোনো কিছু না, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিচ্ছু নাই।
অরিজিনাল কালার। এটা কি হোয়াইট নাকি ভাই পাল? হোয়াইট নাকি পাল?
হোয়াইট কালার, সাদা কালার গাড়ি।
হোয়াইট কালার, সাদা কালার।
জি,
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল আছে।
সব অরিজিনাল আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল সব।
ভিতরে বিস্কিট, ভিতরে বিস্কিট কালারে পাবেন।
জি, ভিতরে বিস্কিট কালার,
আর এটাতে কিন্তু এসি ভলিউম পাচ্ছেন আপনারা। খোলা কাটা এক্সটেন্ড হিস্টোরি তো নাই।
না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
এই যে দেখেন এই পাশেও ডোরের অবস্থা দেখতে পাচ্ছেন।
এটা একটা আর্মির মেজরের গাড়ি ছিল, খুবই ফ্রেশ একটা গাড়ি, এক হাতে চালাইছে উনি, তেলের গাড়ি।
আচ্ছা, আর্মির মেজরে একটা গাড়ি ছিল। আচ্ছা, তেলের গাড়ি।
তেলের গাড়ি যদি নিতে চায় গাড়ি নিয়ে যেতে পারে, খুবই ফ্রেশ, একটানা 5 বছর চালাবে কোনো খরচ ছাড়া গাড়িতে।
দাম কত যাচ্ছেন?
এটা আমরা দাম চাইতেছি 8,90,000 টাকা, 8,90,000।
8,90,000। আচ্ছা, তারপর একটা প্রিমিও দেখাবো। পাশে একটা প্রিমিও আছে, আমরা একটু সামনের সাইডটাতে দেখাই। এটা হচ্ছে অ্যাপ প্রিমিও। ভাই এটা মডেলটা কত? এটা
এটা মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ, 27 serial, silver colour, interior biscuit.
27 serial, Interior biscuit colour, 27 serial.
হ্যাঁ, interior biscuit, Android monitor, back camera সব আছে গাড়িতে।
বা লাইটটা তো খুবই সুন্দর,
জি, খুবই চমৎকার লাইট গাড়ি, কোনো টাচ আপের কাজ নেই।
কালার টাচ আপ আছে। ভিতরের অবস্থাটা দেখাই। এটা তারপর হচ্ছে উডেন পাবেন আপনারা, স্টারিং সহকারে উডেন, এসি টাচ, অ্যান্ড্রয়েড পাচ্ছেন।
উডেন পাল,
আর অরিজিনাল যা আছে সবকিছু অরিজিনাল।
ইন্টেরিয়র বিস্কিট, হ্যাঁ,
আর সিট কাভারটা অরিজিনাল না, লেদারের, খোলা কাটা অবস্থায় নাই।
লেদার, জি জি লেদার।
এই যে দেখেন আমরা সহকারে কিন্তু পাবেন এটাতে। আমি যদি একটু দেখাই, এটাতে এই যে আমরেস্ট পাচ্ছেন, ভিতরে যথেষ্ট স্পেস। চাকাগুলো তো ভাই নতুন মনে হচ্ছে।
চারটা চাকাই নতুন, তেল গ্যাস দুইটাই আছে এটাতে, তেল গ্যাস দুইটাই আছে।
এটা কি তেলের গাড়ি নাকি তেল গ্যাস দুটোই আছে? আর এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন ডান পাশের থেকে বাম পাশের সেম অবস্থায় আছে।
কোনো দেখেন আমাদের প্রত্যেকটা গাড়ি দেখেন, এই যে প্রত্যেকটা ঝুড়ি একদম আগাতে গোড়া সব একদম অরিজিনাল।
আপনারা আইসা গাড়ি যেখান থেকে খুশি চেক করে নিতে পারবেন।
জি, একদম চেক করে নিয়ে যেতে পারবে।
নাভানা আছে, HNS আছে, যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনারা সাউদার্ন আছে, ওইখান থেকে কিন্তু আপনার গাড়িটা চেক করে নিতে পারবেন। আমরা গাড়ির ইঞ্জিনটা দেখা দিই।
গাড়ি একদম ফ্রেশ, ইঞ্জিনটা দেখেন আমরা
গাড়ির ইঞ্জিন অবস্থা ভাই কেমন আছে?
একদম ফ্রেশ, অরিজিনাল ইঞ্জিন গাড়ির সাথে, কোনো কাজ কাম নাই গাড়িতে।
ইঞ্জিনে কোনো কাজ আছে? ইঞ্জিনে কোনো কাজ আছে? কোনো কাজ করবো নাই, যা আছে একদম অরিজিনাল।
জি,
কালার কিন্তু দেখতে পাচ্ছেন, কালারও একদম অরিজিনাল লাগছে।
অরিজিনালটাই আছে কোনো।
কালার টাচ আপ করলে কিন্তু দেখা যায়, বোঝা যায় যে কালারটা হচ্ছে টাচ আপ আছে। এটা ভাই দাম কত যাচ্ছে?
এটা আমরা দাম চাইতেছি 15,60,000 টাকা, 15,60,000।
15,60,000। অবশ্যই আসলে কথা বলতে পারবে। আরেকটা এক্সিও গাড়ি আছে, এক্সিও নিউ শেপ।
এটা এক্সিও 2013-র মডেল, 2013-র মডেল, 2019-এ রেজিস্ট্রেশন গাড়ি, একদম নতুন গাড়ি,
আচ্ছা, 19-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, 28 সিরিয়াল গাড়ি, মিরপুর বিআরটি না উত্তরা বিআরটি?
উত্তরা বিআরটি।
উত্তরা বিআরটি। দেখতে পাচ্ছেন কালারটা হচ্ছে হোয়াইট কা নাকি পাল ভাইয়া?
এটা সাদা কালার,
সাদা কালার। এটা কিন্তু আবার চাবিতে আপনারা হচ্ছে স্টার্ট, এসিটা ভলিউম পাবেন, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
চাবি স্টার্ট, ভলিউম, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট নেই,
আর এই পাশেও দেখাই ভাই, ভিতরে তো অনেক স্পেস।
অনেক স্পেস, খুবই সুন্দর গাড়ি।
নিউ শেপের এটা 28 সিরিয়াল করোলা এক্সিও। এই পাশ থেকে কিন্তু সেম কন্ডিশন আছে। অ্যালো রিংগুলো খুবই সুন্দর। ভাই এটার দাম কত যাচ্ছেন?
এটা আমরা দাম চাইতেছি 16,60,000 টাকা, 16,60,000 আজকে।
16,60,000 আস্কিং প্রাইস। আচ্ছা, তারপরে কোনটা দেখাবো? পিছনে একটা আছে।
পিছনে আরেকটা আছে এক্সিও।
আচ্ছা, এটা ভাই কত মডেল এক্সিও?
আমাদের এখানে ইনশাআল্লাহ এক্সিওর সমাহার পাবেন, এক্সিও, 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 এক্সিও ফিটার এগুলো পাবেন।
মানে আপনার এখানে বেশিরভাগ এক্সিও পাবে।
যেটি আমার বেশি প্রতিদিনের চাহিদা লাগে, প্রতিদিন যারা ওভার চালায়, যারা পাঠাও চালায়, তাদের জন্য এই গাড়িগুলো বেস্ট, পাঠাও চালানোর জন্য এই গাড়ি।
রেন্টে গেলেও তো ভাই এক্সিওর অনেক চাহিদা।
আর রেন্টে কারের জন্য এই গাড়ি বেস্ট। আর এগুলো ফার্স্ট পার্টি ইউজ, এগুলো কোনো রেন্টে কার চালানো হয়নি, ঠিক আছে।
আচ্ছা, আর এটা হচ্ছে সামনে হচ্ছে প্রজেকশন লাইট।
2010-এর মডেল এক্সিও, 2010-এর মডেল, 2016-15-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, 22 সিরিয়ালে
25 projection light, AC Touch, চাবিতে স্টার্ট।
position. আচ্ছা, এসিটা
এটা জি লিমিটেডটা, এটা জি লিমিটেড।
ভিতর অবস্থা দেখ, জি লিমিটেড উডেন পাবেন। এখানে এসি টাচ পাচ্ছেন, ভিতরে যথেষ্ট স্পেস রয়েছে। এই পাশেও দেখেন অনেক স্পেস, আমরেস্টও পাবেন। এটা কি ভাই তেলের গাড়ি?
তেল গ্যাস দুইটাই আছে, এটা তেল গ্যাস দুইটাই আছে।
তেল গ্যাস দুইটাই। আর এই পাশ থেকেও দেখা দিই, ডানে যে কন্ডিশন আছে বামে কিন্তু সেম কন্ডিশনে পাবেন। এটা ভাই প্রাইস কত যাচ্ছেন?
এটা আমরা আস্কিং চাইতেছি 15,60,000 টাকা।
15,60,000 আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবেন।
15,60,000 আস্কিং, আসলে কথা বলে দাম কমানো যাবে।
ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন।
এটা অ্যাড্রেস হচ্ছে Dhaka Baridhara J block, road number 18, plot number 4, Russell enterprise, south point school মাঠ বললেই সবাই চিনাই দিবে, একদম শেষ।
Russell enterprise, south point স্কুলের মাঠের একদম শেষে ঢুকবেন, যেদিক দিয়ে ঢুকবেন গেটটা আছে একদম শেষ বরাবর।
জি।
ভাই আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।